জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমানের ভয় নাই।
রাজপথ ছাড়।
কেন্দ্রীয় লিডার কিন্তু কামরাঙ্গীরচরের।
না, না, না।
সঞ্চালক তানভীর ইসলাম রবিন।
আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অভিমত হচ্ছে, গতকালকে এনসিপি
আমার ভাই আছে না?
যেই তাদের সভা এবং মিছিলে হামলা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আপনারা জানেন, বিগত 16 বছর এই আওয়ামী স্বৈরশাসক সারা বাংলাদেশের সব জায়গায় জুলুম, নির্যাতন, গুম, খুন ইত্যাদি করে তারা ক্ষমতায় টিকে রয়েছে। আজকে তাদের নেত্রী এই দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরেও গোপালগঞ্জে আওয়ামী লীগ যে নৃশংস হামলা চালিয়েছে, এটা তারা অতীতের যে তাদের যে ভূমিকা, সেই স্বৈরতন্ত্র ভূমিকা তারা গোপালগঞ্জ দেখিয়েছে। কাজেই এই সন্ত্রাসী ভূমিকা আওয়ামী লীগ কোনোদিন ত্যাগ করবে না এবং বাংলার মাটিতে তারা আর রাজনীতি করার কোনো অধিকারও পাবে না। তাদেরকে অবশ্যই এই স্বৈরতান্ত্রিক মনোভাব ছেড়ে যদি তারা কখনো তওবা করে বাংলার মাটিতে সুষ্ঠু গণতান্ত্রিক রাজনীতি করতে চায়, তাহলে হয়তো এই দেশের রাষ্ট্রের জনগণ তাদের ক্ষমা করতে পারে, অন্যথায় তাদের ক্ষমা নাই। আমরা বলতে চাই, এনসিপি একটি নতুন দল, তারা অত্যন্ত, তারা তরুণ বিধায় রাজনৈতিক প্রজ্ঞা জ্ঞান তাদের নাই, কাজেই সেরকম প্রস্তুতি নিয়ে তারা সেখানে সভা করতে যেতে পারে নাই। এবং আজকে এই যে বিএনপি, যে তাদের, আমাদের যে গণ অভ্যুত্থানে যে বিএনপির যে একটা বড় দল, তারেক রহমানের যে নির্দেশ, সেই নির্দেশে যে এদেশের জনগণ নেমে এসেছিল, আজকে এনসিপির নেতারা সেটা স্বীকার করতে বাধ্য হচ্ছে। আমরা চাই এই এনসিপি সহ যারা গণতন্ত্রে বিশ্বাস করে, তারা আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননন্দিত জননেতা জনাব তারেক রহমান নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ আমরা প্রত্যাশা করি। এবং আজকে শহীদদের স্মরণের এই মৌন মিছিল আমরা সফল হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।